তো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম কিছু নিউ কালেকশন। আগের ভিডিওতে অনেক সাড়া পেয়েছি, অনেকে অনেক কমেন্ট করেছেন, অনেকে অনেক অনেক রেসপন্স দিয়েছেন, সবাইকে ধন্যবাদ এত রেসপন্স দেওয়ার জন্য। তো আজকে নিয়ে আসছি কিছু কুর্তি কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে। অনেকে কুর্তি কালেকশন চাচ্ছেন যে আপু এই গরমে রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় রাফ ইউজ করার জন্য কিছু কোয়ালিটিফুল কুর্তি দেখান। এবং অনেক ভাইয়ারাও বলেছেন যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও বলেছেন আপু কম দামে কিছু ড্রেস দেখান যাতে ওগুলো নিয়ে প্রফিট করা যায়। যারা পাইকারি দামে এক পিস নিয়ে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা অল্প পুঁজিতে অল্প টাকায় কিছু কোয়ালিটি ফুল ড্রেস নিতে চান, ব্যবসা শুরু করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে দেখাবো খুবই সুন্দর কুর্তি কালেকশন। তো তার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, ক্লাবের সাথেই হচ্ছে আমাদের দোকানটা। যারা আসতে চাচ্ছেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে থেকে সবাইকে welcome. সবাই আমাদের শোরুমে আসতে পারেন, শোরুম ভিজিট করতে পারেন। ইতিমধ্যেই অনেক ভাইয়া এবং আপুরা চলে আসছে, সবাইকে welcome, সবাই আসতে পারেন। এছাড়াও আমাদের শোরুমে আরও অনেক ড্রেস কালেকশন আছে, বাচ্চা আইটেম থেকে শুরু করে বড়দের সমস্ত কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। 3 piece item, 1 piece kurti, readymade যত আইটেম আছে লেডিস আইটেম সব আমাদের এখানে পাওয়া যায়। তো যে কুর্তিগুলো দেখাচ্ছে ওগুলো দেখেন, দেখেন গলায় কত সুন্দর পিটানি এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। হাতার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, একটা হাতার উপরে কত সুন্দর প্রিন্টের উপরে ফুল লুকটা আমি দেখাই দিচ্ছি। নিচে যেই প্রিন্টটা থাকবে, নিচে যেই প্রিন্ট করা থাকবে সেম প্রিন্ট সেম কম্বিনেশন হাতায় থাকবে। নিচের প্রিন্টটার সাথে হাতার কম্বিনেশন প্রিন্টটা সেম থাকবে। গলায় কত সুন্দর এমব্রয়ডারি করা। আর এইখানে ফিতা আছে, ছোট বড় করা যাবে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সামনে বা পিছনে ফিতা থাকবে, মোটা চিকন সবাই ছোট বড় করে পরতে পারবে। এছাড়াও এই ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজের উপরে 36 থেকে 44, 42 যে আপুর আছে তারা রাফ ইউজ করতে পারবে এবং কমফোর্টেবলভাবে পরতে পারবে। খুবই সুন্দর ড্রেস কালেকশনটা। এটার 4টা 5টা কালার হবে। আমি জাস্ট একটা স্যাম্পল নিচ্ছি, আপনাদের একটা স্যাম্পল দেখাবো। এত সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 470 টাকা। আমি আরও অনেক সুন্দর ড্রেস কালেকশন দেখাই দিচ্ছি। গলায় দেখেন কত সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ড্রেস সিকোয়েন্স এমব্রয়ডারি করা হবে। হাতার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর হাতাটা, হাতায় যে কম্বিনেশন নিচের প্যানেলও সেম ওই কম্বিনেশনটা থাকবে। নিচের প্যানেলে যে কম্বিনেশন ওইটা হাতায় থাকবে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 470 টাকা। প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে কালার হবে। আমি শুধু একটা করে কালার নিচ্ছি আপনাদের স্যাম্পল দেখানোর জন্য। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলতে পারেন, আপু এই ড্রেসটার কয়টা কালার বা কী কী কালার আছে আমাকে একটু পিক দেন, আপনাদের সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে। যদি রিপ্লাই দিতে একটু দেরি হয় অনুগ্রহ করে একটু অপেক্ষা করবেন আপনারা সবাই। আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 470 টাকায়। কে দিবে? কেউ দিবে না এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস 470 টাকায়। ভেবেন না যে 470 টাকা বলে নিশ্চয়ই কোয়ালিটি খারাপ। দেখেন প্রত্যেকটা ড্রেস ভিতর থেকে ওভারলক করা আছে, আমি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস ভিতর থেকে ওভারলক করা আছে। খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 470 টাকায়।
আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, যা যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত সময় ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারছি না। সবাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সবসময় প্রতিনিয়ত আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো আমি আগে যে ড্রেসগুলো দেখাইছি ওগুলোর প্রাইস ছিল 470 টাকা। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি দেখেন গলায় কত সুন্দর এমব্রয়ডারি এবং লেস করা। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 450 টাকা, আনারকলি টাইপের। এটার অনেকগুলো কালার হবে, যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে। এই যে এখানে খুবই সুন্দর দুইটা আর কি কি বলে এটা কদম ফুলের মতো দেওয়া আছে বা গুলগুলি, এখানে খুবই সুন্দর লেস আছে, অনেক সুন্দর কুচি কুচি করা বড় একটা আনারকলি টাইপের ড্রেস, ফুল কটনের মধ্যে, পিওর কটন। যারা রাফ ইউজ করতে চাচ্ছেন তারা করতে পারবেন। এত সুন্দর ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। এছাড়াও যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পাইকারি প্রাইসে এক পিস নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। এছাড়াও আরও অনেক কালেকশন আছে, তো প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না, তাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। এখন খুবই সুন্দর একটা কুর্তি দেখাচ্ছি ইউনিক স্টাইলের, এখান দিয়ে একটুখানি কাটা থাকবে, এই যে এতটুকু ফাড়া থাকবে, এছাড়া ফুল লক করা থাকবে। কুর্তিটা খুবই সুন্দর ইন্ডিয়ান স্টাইলের অনেক সুন্দর একটা কুর্তি, এটারও কালার হবে, আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখেছি। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন।